মুন্সীগঞ্জে যথাযোগ্য মর্যাদায় পালিত হচ্ছে শহীদ বুদ্ধিজীবী দিবস। শনিবার সকাল ৯টার দিকে জেলার হরগঙ্গা কলেজ সংলগ্ন বধ্যভূমি বুদ্ধিজীবী স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করেন জেলা বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। একে একে পুষ্পস্তবক অর্পণ করে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, জেলা মুক্তিযোদ্ধা কমান্ড, মুন্সীগঞ্জ প্রেস ক্লাব, সরকারি হরগঙ্গা কলেজ, মহিলা কলেজ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন। পরে ১৯৭১ সালে নিহত শহীদ বুদ্ধিজীবীর স্মরণে দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়। এছাড়াও আলোচনা সভা সহ বিভিন্ন কর্মসূচির মাধ্যমে জাতির মেধাবী বীর সন্তানদের স্মরণ করছে জেলাবাসী।
আপন ক্রোকারিজ। এখানে RFL, Akij group, Leela Samrat, ACI plastic and Mohammad group সহ দেশের মানসম্পন্ন কোম্পানির প্লাস্টিকের চেয়ার, টেবিল ও আলমারি সহ হাউস হোল্ডারের উন্নত মানের যে কোনো প্লাস্টিকের পণ্য পাওয়া যায়। এছাড়া আমাদের এখানে পাবেন পণ্য ভেদে 10% মূল্য ছাড়। সাশ্রয়ী মূল্যে আপনার ঘর সাজাতে চলে আসুন আপন ক্রোকারিজে। ঠিকানা সিরাজদিখান বাজার, বাদশাহ হাওলাদারের দোকানের পাশে। Proprietor Mohammad Abdullah Masud. Mobile 01856666225।
মুক্তিযোদ্ধা কন্টিনজেন্ট প্রেস ক্লাব মুন্সিগঞ্জ। আমরা ধন্যবাদ জানাই। এটা করব।
হ্যালো।
মুন্সিগঞ্জ press club. জনাব শরীফুল্লাহ। মুক্তিযোদ্ধা ডাক্তার মোহাম্মদ মঞ্জুরুল বাসিত মহোদয়ের নেতৃত্বে সিভিল সার্জন মুন্সিগঞ্জের এবং সরকারি হরা কলেজ মুন্সিগঞ্জ মহোদয়ের নেতৃত্বে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মুজিবুর রহমান মহোদয়ের নেতৃত্বে।
কিচ্ছু দেখা যায় না।
মাফ করে দাও আল্লাহ, আমাদেরকে হেদায়েত দান করো। শাহাদত বরণকারী সকল বুদ্ধিজীবীদের রুহের মাগফিরাত কামনা করতে করো। وصلى الله تعالى على خير خلقه।